যাওয়ার দিন সকালবেলা সিরাত বলল, নাইরাও যাবে আমাদের সঙ্গে। রাগে তো আমার গা গজগজ করতেছিল। আমার আম্মু বলে উঠল, অবশ্যই, বাচ্চাকে রেখে আবার কোথায় যাবে? মায়ের এমন কথা শুনে আমার ভেতরটা জ্বলছিল। তবুও কিছু না বলে চুপচাপ গাড়িতে উঠে পড়লাম এবং রওনা দিলাম অফিসের উদ্দেশ্যে। অফিসের সব স্টাফরা আগে ওখানে ফ্যামিলি সহকারে আসবে, তারপর ওখান থেকে পাহাড়ের রিসোর্টের উদ্দেশ্যে রওনা হবে। কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে গেলাম। ইতিমধ্যে সবাই আমাদের জন্য ওয়েট করতেছিল। আমরা যেতে কিছুক্ষণের মধ্যে গাড়ি আপন গতিতে চলতে শুরু করলো। সবাই সবার স্ত্রীর সাথে হাসি খুশি সময় পার করতেছে, মজা করতেছে। এদিকে সিরাত জানালার পাশে বসে নাইরাকে নিয়ে প্রকৃতি উপভোগ করতেছে। যদিও আমাদের মধ্যে সম্পর্কটা গভীর নয়, তবুও বাইরের কাউকে বুঝতে দেওয়া যাবে না। এজন্য আমি নিজে থেকেই সিরাতের সঙ্গে ভালো ব্যবহার করতে শুরু করলাম। আমার কলিগ আবির বলল, সাজিদ সাহেব, আপনারা কি সুন্দর কাপল, আপনাদেরকে দেখলেই বোঝা যায় যে আপনারা অনেক সুখে আছেন। কথাটা শুনে ভেতরটা যেন কেঁপে উঠল। কয়েক সেকেন্ড সিরাতের দিকে তাকিয়ে থাকলাম। ওদিকে আবির সাহেবের স্ত্রী এমন কথা শুনে রেগে গিয়ে বলল, ও আচ্ছা, তার মানে আমাকে নিয়ে তুমি সুখী নয়, বাসায় চলো, মজা দেখাবো। আবির সাহেবের স্ত্রীর কথা শুনে আমি সহ সবাই হো হো করে হেসে উঠল। যাই হোক, খুব আনন্দের মধ্যেই কাটছিল সময়টুকু। একটা অন্যরকম অনুভূতি কাজ করছিল সিরাতের প্রতি। তারপর আমি তার হাতে হাত রেখে প্রকৃতি উপভোগ করতে লাগলাম এবং নাইরাকেও কোলে তুলে নিলাম। আমার এমন আচরণে সিরাত যেন মুগ্ধ হয়ে গেল। সত্যি বলতে প্রথমবার কোলে নেওয়ায় মনের ভেতরে অদ্ভুত একটা অনুভূতি কাজ করছে নাইরার প্রতি। আমাদের দেখে সত্যিই মনে হচ্ছিল যে খুবই হ্যাপি একটা ফ্যামিলি আমরা। যাই হোক, অনেকক্ষণ পরে আমরা গন্তব্যে পৌঁছালাম। জায়গাটা বেশ সুন্দর, ঠান্ডা হাওয়া, সবুজে ঘেরা। সহকর্মীরা যার যার পরিবার নিয়ে এসেছে। হাসি, গল্প, ছবি সব মিলিয়ে একটা উৎসব মুখর পরিবেশ। কিন্তু মুহূর্তেই কেমন যেন আমার মনটা পরিবর্তন হয়ে গেল। সিরাতের প্রতি ঘৃণা কাজ করতেছিল। আমি একটু চুপচাপ হয়ে গেলাম। অন্যদিকে সিরাত নাইরাকে কোলে নিয়ে এক কোণে চুপচাপ বসে আছে। আমি মাঝে মাঝে তার সাথে গিয়ে ভালো ব্যবহারের অভিনয় করি। এজন্য আমাদের মধ্যে যে দূরত্বটা, সেটা অন্যরা কেউই বুঝতে পারে না। আমার সহকর্মীর স্ত্রীরা সিরাতের পাশে গিয়ে তার সাথে কথা বলতে শুরু করলো। সিরাতও তাদের সাথে তাল মেলাতে শুরু করলো এবং একজন হঠাৎ করে নাইরাকে কোলে নিয়ে বলতে শুরু করলো, বাহ, আপনার মেয়েটা কি কিউট, আপনার মতো একদম পুতুল পুতুল লাগে। এমন কথা শুনে সিরাত হঠাৎ হেসে ফেললো। তাকে দেখতে অদ্ভুত সুন্দর লাগছিল। নরম সূর্যের আলোয় তার গালটা চকচক করছিল। তাকে যত দেখি ততই মুগ্ধ হই। পরক্ষণে মনে মনে ভাবি, এই অনুভূতি আমার উচিত নয়। তৎক্ষণাৎ মুখ ঘুরিয়ে নিলাম। সো গাইস, বুঝতেছো এর পরবর্তী পার্ট কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে? গাইস, পরবর্তী পার্ট অলরেডি ইউটিউবে আপলোড হয়ে গেছে, অনেকে দেখেও ফেলছে। সো পরবর্তী পার্টের জন্য ওয়েট না করে এখনই আমার ইউটিউবে যাও, লিংক থাকবে টিকটকের বায়োতে। সো এখনই যাও আর হচ্ছে এই ভিডিওতে প্রত্যেকে দুই তিনটা কপি লিংক করে দাও অ্যান্ড হচ্ছে রিপোস্ট করে আইডিটাকে ফলো করে দাও। আল্লাহ হাফেজ।